আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, টিএমএসএস এনজিওতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় এইচএসসি পাশে উনত্রিশশো পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলার ছেলেমেয়ে উভয়ে আবেদন করতে পারবেন সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। তাহলে চলুন দেখে আসা যাক নিয়োগ বিজ্ঞপ্তিটি, সেখানে কি কি উল্লেখ রয়েছে।
টিএমএসএস নিয়োগ বিজ্ঞপ্তি। টিএমএসএস জাতীয় পর্যায়ে একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। অত্র সংস্থা Health Education and Microfinance Grant সেক্টরে এখতিয়ার পরিচালিত এইচ এম অপারেশন ডোমেন ঋণ কর্মসূচিতে দেশব্যাপী বিস্তৃত টিএমএসএস এর যে কোনো শাখায় কাজ করার মানসিকতা সম্পন্ন উপযুক্ত প্রার্থীদের নিকট থেকে শর্ত পূরণ সাপেক্ষে নিম্নবর্ণিত পদে নিয়োগের উদ্দেশ্যে আবেদন করা যাচ্ছে। এখানে প্রথম পদটি আপনারা দেখতে পাচ্ছেন শাখা ব্যবস্থাপক এস আর টিএমএসএস এর সতেরোতম গ্রেড, পদসংখ্যা রয়েছে দুইশোটি। কর্মস্থল হবে দেশব্যাপী বিস্তৃত টিএমএসএস এর যে কোনো শাখা অফিসে। এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর সহ কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। এখানে প্রশিক্ষণকাল ছয় মাস, প্রশিক্ষণকাল ছয় মাস মাসিক বেতন হবে পঁচিশ হাজার টাকা এবং প্রশিক্ষণ পরবর্তী সময়ে মাসিক বেতন হবে সর্বসাকুল্যে একচল্লিশ হাজার সাতশো পনেরো টাকা। দুই নম্বর পদটি আপনারা দেখতে পাচ্ছেন শাখা হিসাবরক্ষক cum computer operator S R T M S S এর আঠারোতম গ্রেড, পদসংখ্যা রয়েছে পাঁচশোটি। কর্মস্থল হবে দেশব্যাপী বিস্তৃত টিএমএসএস এর যে কোনো শাখা অফিসে। এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর সহ কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। এখানে বয়স হতে হবে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স হবে চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। প্রশিক্ষণকাল ছয় মাস হবে, মাসিক বেতন বিশ হাজার টাকা এবং প্রশিক্ষণকাল শেষে সর্বসাকুল্যে মাসিক বেতন হবে বত্রিশ হাজার আটশো আশি টাকা। তিন নম্বর পদটি আপনারা দেখতে পাচ্ছেন ফিল্ড সুপারভাইজার টিএমএসএস এর একুশতম গ্রেড, পদসংখ্যা রয়েছে পনেরোশোটি। কর্মস্থল হবে দেশব্যাপী বিস্তৃত টিএমএসএস এর যে কোনো শাখা অফিসে। এখানে স্নাতক পাশে আপনারা আবেদন করতে পারবেন। এখানে বয়স সর্বোচ্চ আঠারো থেকে পঁয়ত্রিশ বছর, মোটরসাইকেল ও ড্রাইভিং লাইসেন্স থাকলে অগ্রাধিকার পাবেন। প্রশিক্ষণকাল ছয় মাস, মাসিক বেতন হবে পনেরো হাজার টাকা এবং প্রশিক্ষণ শেষে মাসিক বেতন হবে সর্বসাকুল্যে বত্রিশ হাজার চারশো পঁয়তাল্লিশ টাকা। চার নম্বর পদটি আপনারা দেখতে পাচ্ছেন সহকারী field supervisor S R T M S S এর বাইশতম গ্রেড, পদসংখ্যা রয়েছে পাঁচশোটি। কর্মস্থল হবে যে কোনো শাখা অফিসে। এখানে আপনার এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। এখানে বয়স হতে হবে আঠারো থেকে পঁয়ত্রিশ বছর। মোটরসাইকেল ও ড্রাইভিং লাইসেন্স থাকলে অগ্রাধিকার পাবেন আপনারা। এখানে এখানে প্রশিক্ষণকাল ছয় মাস, মাসিক বেতন হবে তেরো হাজার টাকা এবং প্রশিক্ষণকাল শেষে মাসিক বেতন হবে সাতাশ হাজার আটশো দশ টাকা। পাঁচ নম্বর পদটি আপনারা দেখতে পাচ্ছেন বিনিয়োগ কর্মী ইসলামী শাখা সমূহের জন্য এস আর টি এম এস এস এর একুশতম গ্রেড, পদসংখ্যা রয়েছে দুশোটি। কর্মস্থল হবে যে কোনো শাখা অফিসে। এখানে আপনারা স্নাতক বা ফাজিল, স্নাতকোত্তর বা কামিল, স্নাতকোত্তর বা কামিল সম্পূর্ণ প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ বছর, মোটরসাইকেল ও ড্রাইভিং লাইসেন্স থাকলে অগ্রাধিকার পাবেন। ইসলামের মৌলিক বিষয়ের উপর প্রাথমিক জ্ঞান সহ ইসলামী আদর্শ অনুসারী ও অধূমপায়ী হতে হবে। প্রশিক্ষণকাল ছয় মাস, মাসিক বেতন হবে পনেরো হাজার টাকা এবং স্থায়ীকরণ করা হলে মাসিক বেতন হবে বত্রিশ হাজার চারশো পঁয়তাল্লিশ টাকা। দ্রষ্টব্য, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের আবেদন করার সময় নিয়োগপত্র, অভিজ্ঞতা প্রমাণপত্র, সর্বশেষ মাসের বেতন শিট প্রমাণ হিসাবে আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। সরকার অনুমোদিত তিন থেকে ছয় মাস মেয়াদী ডিপ্লোমা ইন মাইক্রোফাইন্যান্স কোর্স সম্পন্নকারীদের অগ্রাধিকার দেওয়া হবে এবং বাংলাদেশের যে কোনো জেলায় বাসিন্দা আবেদন করতে পারবেন। আবেদনের নিয়মাবলী এবং শর্তাবলী। আগ্রহী প্রার্থীগণ সদ্য তোলা তিন কপি রঙিন পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা প্রমাণপত্র, জাতীয় পরিচয়পত্র সত্যায়িত ফটোকপি, সক্রিয় মোবাইল নম্বর ও ইমেল অ্যাড্রেস সম্বলিত পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত আবেদনপত্র পরিচালক H R M and admin বরাবর আবেদন করতে হবে। খামের উপর পদের নাম স্পষ্ট অক্ষরে উল্লেখ করতে হবে। আগামী পনেরো ছয় দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে নিম্নবর্ণিত যে কোনো ঠিকানায় সরাসরি ডাকযোগে অথবা কুরিয়ারের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনপত্র পাঠানোর ঠিকানা: টিএমএসএস প্রধান কার্যালয়, টিএমএসএস ভবন, ছয়শো একত্রিশ বাই পাঁচ, পশ্চিম কাজীপাড়া, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো। T M S S foundation office, Rangpur road, Thengamara, Bogura Sadar, Bogura পাঁচ হাজার আটশো। T M S S domain office, Y M C স্কুলের পাশে, আঠাশ, সেনপাড়া, পার্বত্য, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো। T M S S Rajshahi domain office, road number তিন, বাসা নাম্বার দুইশো তেত্রিশ, পদ্মা আবাসিক এলাকা, Chandrima, Rajshahi. T M S S Rangpur domain office, K road, Ghaghatpara, Darshana, Rangpur. T M S S Chattogram domain office, পাঁচশো উনপঞ্চাশ ডিডিটি রোড, আব্দুল আলী হাট, অলঙ্কার মোড়, Pahartali, Chattogram. T M S S Jessore domain office, Tabligh মসজিদ গলি, ই ব্লক, সেক্টর সাত, বাসা নয় বাই চার, নিউ মার্কেট, উপশহর, যশোর। টিএমএসএস দিনাজপুর ডোমেইন, উপশহর দুই, ব্লক নম্বর দুই, প্লট নম্বর আট, হাউস নম্বর সাতাশ, তফিজউদ্দিন মেমোরিয়াল হাই স্কুলের পূর্ব পাশে, সদর, Dinajpur. T M S S Comilla domain office, Kachua, Chowmuhani, Ahmadnagar, Sadar Dakshin, Comilla. T M S S Natore domain office, T M S S ভবন, বড় হরিশপুর মোড়, নতুন বাসস্ট্যান্ড সংলগ্ন, নাটোর। সকল পদে নিয়োগ পরীক্ষার ফি বাবদ তিনশো টাকা মানি রসিদ অথবা ব্যাংক জমার মূল রসিদ অফেরতযোগ্য আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। সংস্থার যে কোনো শাখা, অঞ্চল, zone, domain office, foundation office ও প্রধান কার্যালয় হতে দশ টাকা সার্ভিস চার্জ দিয়ে পরীক্ষার ফি বাবদ মানি রসিদ সংগ্রহ করতে হবে। নিয়োগ পরীক্ষার তারিখ, সময়, স্থান পরবর্তী S M S, mobile phone মাধ্যমে জানানো হবে। এজন্য আবেদনে অবশ্যই সক্রিয় মোবাইল নাম্বার উল্লেখ করতে হবে এবং নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের সময় শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার মূল সনদপত্র সঙ্গে আনতে হবে।